নমস্কার বন্ধুরা, Village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে আবারও স্বাগত। আজ আবারও চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। এই ফুলকপির সিজনে, শীতে ফুলকপির সিজনে আমি আপনাদের দেখাবো ফুলকপির চপ বানানোর রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর প্লিজ নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন এবার রেসিপির দিকে যাই। আমি ফুলকপি চপের জন্য প্রথমে ফুলকপিকে কেটে ধুয়ে নিয়েছি, আলুও কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে ব্রেড করে নেব। আলুটাকে ব্রেড করে নেব। ব্রেড করে নিয়েছি। এবার বেসনের ডোটা করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আমি এই ফুলকপি চপের জন্য আমি নিয়েছি এক বাটি বেসন, তার মধ্যে দিয়েছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ি। দিয়ে ভালো করে মেখে নেব। আমি দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়ো অল্প, কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে চপটা মুচমুচে হবে। আর এখানে আপনারা চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে মেখে নেব। আমি ফুলকপির চপটা খুব সামান্য উপকরণ দিয়েই আজকে বানাবো। অল্প জল দিয়ে মেখে নেব। এটা অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, নাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
দেখুন, একটা ছোট্ট লাউ ধরেছে।
এখানে ডোটা ফাটানো হয়ে গেছে, দেখুন এইভাবে ফুলকপি চপের জন্য ডোটা এইভাবে করে নিয়েছি, কত সুন্দর হয়। এবার এটাকে একটু রেস্টে রেখে দেবো, 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো তখন আমি উনানটা ধরিয়ে চপের পুরটা করে নেব। কতটা তেল লাগবে?
দেখুন বন্ধুরা, একটা ছোট্ট লাউ ধরেছে, কত সুন্দর। এখানে একটা হচ্ছে।
না, আমার শাশুড়ি। এবার আমি এই চপের জন্য পুরটা করে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি উনানে, উনান কড়া গরম হয়ে গেছে। এবার অল্প তেল দিয়ে মশলাটা করে নিয়ে, অল্প তেল দিয়ে মশলাটা করে নেব। আমি এই চপের জন্য কিছু মশলাকে গ্রেট করে নিয়েছি। আমি নিয়েছি রসুনকে গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর আদাকে গ্রেট করে নিয়েছি। প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। আর রসুনটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। রসুনটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। হালকা বাদামি করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে হালকা বাদামি কালারে চলে এসেছে। আমি লঙ্কা কুচি, লঙ্কাটাকেও ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেব। আমি দিচ্ছি পরিমাণ মতন লবণ। আমি মশলার আন্দাজে একটু লবণ দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলুটা ব্রেড করে যে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে নেব মশলাটার মধ্যে। আমি দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ি। আমি মশলার মধ্যে লবণ দিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি আলু পুরের মধ্যে লবণ পরিমাণ মতন। ভালো করে মেখে নেব। আমি এখানে তেজপাতা, লবঙ্গ, দারুচিনি আর এলাচ আর ধনে জিরেকে গুঁড়ি করে আর লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ি করে নিয়েছি ভেজে, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি দিচ্ছি ধনে পাতা। আমাদের বাড়িতে ধনে পাতা হয়েছে, ধনে পাতাটা খুব সুন্দর একটা সুগন্ধ উঠেছে, কি সুন্দর গন্ধটা।
হেবি সুন্দর সেন্ট। ডোটা তো দারুণ হয়েছে। হ্যাঁ, পুরটা চপে।
আমি একটা প্লেটে এক চামচ কর্নফ্লাওয়ার বিছিয়ে নিয়েছি, চপের পুরটা করে নেব। তার জন্য আমি প্রথমে অল্প অল্প করে গোল গোল করে কেটে নিয়ে এর মধ্যে এই কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নিচ্ছি। কোট করে হাতের মাধ্যমে গোল গোল করে হাতের মধ্যে দিয়ে গোল গোল করে রেখে দেব। এভাবে সমস্তগুলোকে এইভাবে গোল গোল করে নেব, এই কর্নফ্লাওয়ারে কোট করে গোল গোল করে নেব। হাতে কিছুটা এই কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, আমি এবারে চপের আকারে সেভ করে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি এবারে তেল দিয়ে দেব। কত সুন্দর সফট হয়ে গেছে ডোটা। আরেকবার মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চপগুলোকে একে একে ভেজে নেব।
চপগুলো যা সেন্ট উঠছে না, হ্যাঁ দারুণ সেন্ট। ধনে পাতা, তারপর সব রকমের মশলা দেওয়া আছে না, আহ কি সুন্দর সেন্ট,
তো মচমচে হয়ে ভাজা হয়েছে, ফুলে কত সুন্দর ফুলে দেখুন, ফুলে উঠেছে আর মুচমুচে হয়ে ভাজা হয়েছে।
দারুণ হয়েছে কিন্তু, হেবি সুন্দর হয়েছে।
আবাসটা ফাইনালি আমাদের রেডি ফুলকপির চপ। আর বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Village vlog with চিরনপ্রভার সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।